দেখবেন ফ্রি ফায়ার পাবজির ভিতরে এই বিষয়গুলো দেখানো হয়, মানে এটা বোঝানো হয় যে এগুলা যে হুজুররা কয় এমনি। সিমসন নামে একটা কার্টুন আছে, এটার মধ্যে দেখবেন দাজ্জালের সব প্রোপাগান্ডা দেখায়। ওইখানে সব এপিসোডগুলো আপনি ফলো করলে দেখবেন আমেরিকার প্রেসিডেন্ট কার পরে কে হবে সব দেখাইছে দশ বছর, পনেরো বছর, বিশ বছর আগে। ওইগুলা সব একটা একটা করে হচ্ছে। তার মানে এগুলা সব দাজ্জালের মিশন চলতেছে, ঠিক কিনা বলে? এরপরে আসেন প্রিয় ভাইয়েরা আমার, কত নাম্বার হাদিস জানি শুনাইতেছি? চোদ্দ নম্বর হাদিস শোনেন। ইমাম মাহদী আলাইহিস সালাম আল্লাহর ঘরের সামনে দাঁড়ায় বলবে, রুকনে আমানি মাকাম ইব্রাহিমের সামনে ইমাম মাহদী আলাইহিস সালাম যখন দাঁড়ায় থাকবে, বড় কপালটা দেখবে লোকেরা, পাগড়ি পরা দেখবে লোকেরা, নাক খাড়া দেখবে লোকেরা। লোকেরা বলবে ইনি তো ইমাম মাহদী, আপনি আমাদেরকে বায়াত দেন। সারা দুনিয়ায় মুসলমানেরা তখন মার খাবে। ইমাম মাহদী আত্মপ্রকাশ করবে, চল্লিশ বছর বয়সে সবাই বায়াত নিবে। আবার মুসলমানদেরকে যিনি ঐক্যবদ্ধ করে দেবেন তিনি কি? নবীজি হাদিসের ভিতরে বললেন, ইউসলিহুল্লাহু লাহু লাইলাতান ওয়াহিদা, এক রাত্রির ভিতরে ইমাম মাহদির হাতকে আল্লাহ শক্তিশালী বানায় দিবেন। বলেন আল্লাহু আকবার। প্রিয় ভাইয়ের আমার, এক রাতের ভিতরে এই পৃথিবীর ভিতরে নেতৃত্ব চলে আসবে। ষোলো নম্বরে ইমাম মাহদী আলাইহিস সালামের ছয় বছর, কোন রায়াতে আছে সাত বছর, কোন রায়াতে আছে লম্বা সময় পরে চল্লিশ বছরের কথাও আছে। এরপরে দাজ্জাল আসবে। জোরে বলেন কে আসবে? আর জোরে, জোর হলো না। বড় আলামতের ভিতরে একটা হলো দাজ্জাল, জোরে কোন কি? আরেকটা হলো নুজুল ঈসা ইবনে মারিয়াম, ঈসা আলাইহিস সালামের আগমন, এটা বড় আলামত। তিন নম্বরে জুহুর ইয়াজুজ ওয়া মাজুজ, ইয়াজুজ মাজুজ বের হয়ে যাবে, পানি টানি সব খেয়ে শেষ করে ফেলবে। চিন্তা করা যায়, সব শেষ। তখন তাদের বগলের নিচে আল্লাহ একটা গুটিকা, একটা বসন্ত দিবে, সব মরে শেষ হবে। চল্লিশ দিন টানা বৃষ্টি হবে, এরপরে এই জমিন আবার পরিষ্কার হবে। জোরে কোন আল্লাহু আকবার।
এরপরে এই পৃথিবীর ভিতরে দাব্বাতুল আরদ আসবে, কথা বলে বলে বলবে তুই মুনাফেক, তুই মুমিন, তোর বাঁচার কোনো অধিকার নাই। সিল সাপ্পর মেরে দিবে। বড় আলামত, এই পৃথিবীতে আদ-দুখান, চারদিকে ধোঁয়ায় ভরে যাবে। যেই ধোঁয়া আসবে এই ধোঁয়া কিয়ামতের আলামত, বড় আলামত এটি। এরপরে আল্লাহর নবীর হাদিসের ভিতরে পাওয়া যায় তুলুউশ শামস মিন মাগরিবিহা, সূর্য পশ্চিম দিক থেকে উঠবে, সূর্য কি পূর্ব দিকে, সূর্য না উঠে পশ্চিম দিকে উঠবে, পূর্ব দিকে ডুববে। এই সময়ে যারা মাফ চাবে তাদেরকে যিনি মাফ করবে না তিনি কে? এরপরে আল্লাহর নবীর হাদিস থেকে পাওয়া যায় খাসফুন বিল মাশরিকি ওয়া খাসফুন বিল মাগরিব, পূর্ব পশ্চিমে বড় বড় ভূমিকম্প হবে, আরবের ভিতরে ভূমিকম্প হবে। এই সবগুলা বড় আলামত। জোরে কোন কি আলামত? ইমাম মাহাদি হচ্ছে ছোট আলামতের শেষ, দাজ্জাল হচ্ছে বড় আলামতের শুরু। এবার আসেন, দাজ্জাল যখন চলে আসবে এই পৃথিবীর ভিতরে, ষোলোর পরে কত নাম্বার? আল্লাহর নবী আমাদেরকে জানায় দিয়ে গেলেন, নবীজি স্পষ্ট বলে গেলেন হাদিসের ভিতরে, ওয়ামা মিন নাবিয়্যিন ইল্লা ওয়াকাদ আনযারাহু কওমাহু ওয়ালাকিন্নী সাকুলু লাকুম ফীহি কাওলান লাম ইয়াকুলহু নাবিয়্যুন লিকাওমিহি ইন্নাহু আ'ওয়ার ওয়া ইন্নাল্লাহা লাইসা বিআওয়ার। আল্লাহর নবী বলেন, সব নবী উম্মতদেরকে দাজ্জাল সম্পর্কে বলেছে, আমি নবী এমন কথা বলে যাই অন্য কোন নবী বলে নাই। জোরে কোন আল্লাহু আকবার। সেটা কি? নবী বলতেছে দাজ্জাল হবে ওই লোক যে থাকবে কানা, আমার আল্লাহ তিনি অন্ধ না। জোরে কোন আল্লাহু আকবার। বিশ্বাস করেন, আমি যদি আজকে একটু ভেলকি দেখাইতে পারতাম, আল্লাহ মাফ করুক, মাআজ আল্লাহ, কোন আল্লাহুম্মা আমিন। কিছু কিছু ফিট দেখবেন আইয়া আপনি করে কি ভেলকি দেখায় থুয়ে যায়, আপনারা কোন বাপ রে বাপ, বাবা সব জানে। আর দাজ্জাল কবরের সামনে গিয়া বলবে কোন দাঁড়া, যখন কবর থেকে দাঁড়াইতে বলবে টাস করে কবর থেকে দাঁড়ায় যাবে। আপনি দেখবেন আপনার আব্বাই উইটা কইতেছে, বাজান ইডুই আমগো সব, ইডি আমগো রব। জোরে কন নাউজুবিল্লাহ। আচ্ছা, কবর থেকে যদি কেউ উঠতে এই কথা কয়, আমগোর যে ইমান, বাঁচার উপায় আসলে কি আছে? আরে কবর দূরে থাক, ফিট টির যেটি আছে রিটার্ন কিচ্ছু আছে কন? খালি খালি তলা সারা ফিট। এরপরও কি কি কয় আপনি চিন্তা করেন।
কয় কি ফির সাহেব বলে হ্যাঁ রে টানে। আমি আর বাদ বাকিটা কইলাম না, এটা ট্রল হয়ে যাবে। এই যে আঙ্গুর দেশে ফির সাহেবরা কথাবার্তা কয়, কয় ভান্ডারি তোর রূপ দেখিয়া চন্দ্র সূর্য লজ্জা পায়, আরে খোদ খোদা মানুষ যে এসেছে যে এই ধরায়। আমাকে সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ চিৎকার দিয়ে কন। আল্লাহ বলে মানুষ সেজাইস, জুতা দিয়া পিটাই নাও কম হয়। এই সমস্ত ভণ্ড যারা, এরা কয় মানুষ সেজা বলে আল্লাহ আইস, নাউজুবিল্লাহ। কি বলে এগুলো? এই সমস্ত মানুষের সামান্য বেলকি দেখে আপনারা পাগল হয়ে গেছেন। আর দাজ্জাল ডাইকা বলবে কম, দাঁড়ায় যা, কবর থেকে দাঁড়ায় কবি এটি সব। একজন যুবক রে কইবে, এই তুই ক আমি কেডা? যুবক কইব আনতা কাযযাব, তুই মিথ্যুক। দাজ্জাল এই কথা শুনলে সহজে মানব? ষোলো বছর যারা চুরি চামারি করছে, আপনি সামনাসামনি যদি কইতেন তুই সুর, মানত? উপায় আছে? মাশাআল্লাহ, একজনে কইছে যে হুজুর বাইরে যে কি করলো হইলে। তো এবার চিন্তা করেন দাজ্জাল তখন কি করবো, সাথে সাথে কইব তুই মর, যুবকরে মারবে। আল্লাহ আবার যুবকটারে জীবিত করে দিবে। জোরে কোন আল্লাহু আকবার। এবার দাজ্জাল আবার বলবে আমি কে? কইবে তুই মিথ্যুক, আগেই তো কইছি, আগে একটু সন্দেহ আছিল, এখন আর কোনো সন্দেহ নাই, তুই যে মিথ্যুক। দাজ্জালুনা কাযযাবুন, নবী বলছে তিরিশটা মিথ্যুক আসবে, ওই তিরিশটার শেষটা হইছিস তুই, পূর্ণাঙ্গ মিথ্যুক হচ্ছ তুই। দাজ্জাল এবার আবার মারবে, আল্লাহ পাক তাকে এবার জীবিত করে দিয়ে গলার ভিতরে তামার পাত দিয়ে দিবে, একটা আবরণ দিয়ে দিবে। এবার দাজ্জাল পুষাবে, কোনোভাবেই যুবককে মারতে পারবে না। জোরে কোন আল্লাহু আকবার। কত নম্বর হাদিস জানি শুনাইছি? এবার আঠারো নম্বর হাদিস শুনেন। যেই লোকটা জুমা বারে জুমা বারে যেই লোকটা সূরায়ে কাহাফ তেলাওয়াত করবে, আল্লাহর হাবিব বলেন মান করা সূরাতাল কাহাফ, সূরায়ে কাহাফ যেই লোকটা পড়বে দাজ্জালের ফিতনা থেকে বাঁচবে। শুধু বাঁচবে না, এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত যিনি আলোকিত নূরানি বানায় দিবেন তিনি কে?
তো দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য প্রধান হাতিয়ার হচ্ছে সূরা কাহাফের প্রথম দশটা আয়াত তেলাওয়াত করেন, মুখস্থ করে ফেলেন। সূরা কাহাফের প্রথম দশটা আয়াত তেলাওয়াত করে একেবারে মুখস্থ করে ফেলেন, একেবারে ঠোঁটস্থ করে ফেলেন, প্রতিনিয়ত আমল করেন।